আজ পাকিস্তানের বিপক্ষে এই ঐতিহাসিক জয়ে সকল খেলোয়াড় এবং ক্রিকেট দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ক্রিকেট অগ্রযাত্রায়, সেটা আমি আশা করি। সাকিব আল হাসান এই সিরিজ শুরু হওয়ার আগেই বলেছিলেন যে আমি পারফর্ম দিয়ে মানুষের আবার মনে জায়গা করে নিতে চাই। এই কথাটা বলেছিলেন এবং উনি পারফর্ম করেছে। দ্বিতীয় ইনিংসে তিন উইকেট নিয়েছে সাকিব আল হাসান, এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বাংলাদেশের জয়ের ক্ষেত্রে। একটা বিষয় তুলে ধরলাম, সাকিব আল হাসান যখন রেজওয়ানের দিকে থ্রু মারলেন, রেজওয়ান কিন্তু বিচলিত হননি যতটা বিচলিত হয়েছে নন স্ট্রাইক প্রান্তে থাকা আবদুল্লাহ শফিক। এর ফলে যে হয়েছে যে টার্নিং পয়েন্টটা সৃষ্টি হলো, রেজওয়ান এক রান নিয়ে যখন নন স্ট্রাইক প্রান্তে আসলেন, স্ট্রাইকিং এন্ডে যে খেলোয়াড়টি ব্যাটিং করতেছে আবদুল্লাহ শফিক, এক বল পরেই একটা বল ডান উইকেটে মারতে গিয়ে ক্যাচ হয়ে আউট হয়ে গেলেন। একটা ক্রুশিয়াল মোমেন্ট ছিল, তারা কিন্তু ব্যাটিং প্রায় সেট হয়ে গিয়েছিল। সেই সময় কিন্তু সাকিব আল হাসান এই যে কৌশলগত একটা গেম খেললেন, এই গেমটাই কিন্তু বাংলাদেশের খেলায় ফিরিয়ে আনলো খুব দ্রুত। মূল জায়গা হলো সাকিব আল হাসান আবেগ দেখাতে পছন্দ করেন না। একটাবার ভেবে দেখুন, এশিয়া কাপে যখন আমরা হারলাম, মুশফিকুর রহিম, নাসির এরা সবাই কান্নাকাটি করতেছিল, সবাই কিন্তু ওই সাকিবের কাছেই সান্ত্বনা নিয়েছিল। সুতরাং ভালোবাসার খোঁজ কিন্তু সাকিবের কাছে সবাই যায়, সাকিবকে কিন্তু ব্র্যান্ড হিসেবে সবাই মানে। অবশ্যই আপনাদের মনে আছে মোস্তাফিজুর রহমানের যে ডেবু সিরিজ, মহেন্দ্র সিং ধোনি তাকে ধাক্কা দিয়েছে। মহেন্দ্র সিং ধোনিকে আউট করার পর সাকিব আল হাসানের যে বুনো উল্লাস, উইকেটটা পাওয়ার জন্য সেই উল্লাসটা নয়, মূলত তার মাইন্ডে যে কাজ করেছিল মুস্তাফিজকে ধাক্কা দেওয়ার কারণে, যে আমার খেলোয়াড় আমার দেশের খেলোয়াড়কে ধাক্কা দিয়েছিল, এটাই তো আবেগ, এটাই তো ভালোবাসা। খেলোয়াড়দের প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা সাকিবের অবশ্যই আছে। সমস্যা মূলত সাকিব আবেগটা কম শোন করেন, এটাই মূলত দর্শকদের সঙ্গে তার যোগাযোগের একটা বিরাট বড় ব্যারিয়ার হিসেবে কাজ করে। কিন্তু সাকিব আল হাসান দেশকে ভালোবাসেন, দেশের জন্যই খেলেন। আজকেই তো উনি ড্যানিয়েল ভেট্টরিকে পেছনে ফেলে দিলেন এবং বিশ্বের এখন সেরা লেফটি স্পিনার উইকেট সংগ্রহের দিক দিয়ে। এই অর্জন শুধু সাকিবের না তো, এই অর্জন সারা বাংলাদেশের। এটাকে উপভোগ করতে দিন। আর সাকিব আল হাসান বিশ্বের কোন অবস্থানে রয়েছে ক্রিকেটার হিসেবে আমাদের সেটা বুঝতে হবে, মূল্যায়ন করতে হবে। সাকিবকে মূল্যায়ন করলে ভবিষ্যতে আরও সাকিব আসবে। সুতরাং যারা নেতিবাচক কথাবার্তা বলেন সাকিবকে নিয়ে, তাদের জ্ঞাতার্থে একটা কথা বলতে পারি, সাকিব হয়তোবা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেছেন, কিন্তু সবখানে লস করেছেন এবং সবখানেই সাকিব আল হাসান ব্যবহৃত হয়েছেন, এই নামটাকে ব্যবহার করা হয়েছে। রাজনৈতিক দলও এই সাকিবের নামটাই ব্যবহার করেছে। সুতরাং সাকিব যে কোথাও বেনিফিটেড হয়েছে, রাজনীতি দিয়ে বেনিফিটেড হয়েছে বা ব্যবসা করতে গিয়ে বেনিফিটেড হয়েছে, এটার কিন্তু প্রমাণ নেই। সবখানেই সাকিব ক্ষতিগ্রস্ত হয়েছেন অর্থনৈতিকভাবে। সবাই সাকিবকে ব্যবহার করতে চেষ্টা করেছেন এবং করেছেন। সাকিব আল হাসান নিরন্তর ক্রিকেট খেলে যাচ্ছে। একটাবার চিন্তা করুন, দেখুন, বিশ্বকাপ শেষে উনি মেজর লিগ খেলেছিলেন, মেজর লিগ খেলে কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি খেলেছেন, ওখান থেকে এসে সরাসরি পাকিস্তানে। এর মধ্যে তার এমপি পদ চলে গেল, এর মধ্যে তাকে নিয়ে নানান ধরনের স্ক্যান্ডাল তৈরি হলো, এর মধ্যে উনি খুনের মামলা আসামি হলেন। সুতরাং কত প্রকার মানসিক চাপ নিয়ে একটা খেলোয়াড় খেলতেছেন হিসেব করে দেখেন, তারপরও সে টপ পারফর্মার। বুঝতে হবে যে সাকিব একবারই আসে এবং এই পর্যন্ত বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে একবারই এসেছে, ভবিষ্যতে আসবে কিনা সেটা আমাদের ভাগ্যের ব্যাপার। যদি সৌভাগ্য থাকে আমরা দেখতে পারি সাকিবের মতো একজনকে। তবে যেহেতু এসেছিল তাকে অবশ্যই আমাদের সম্মান দিয়ে রাখতে হবে, তার মূল্যায়নটাও বুঝতে হবে। আমি আশা করি সাকিব আল হাসান দ্বিতীয় টেস্টে খেলবেন এবং ক্রিকেট বোর্ড তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা, এই মিথ্যা মামলা তুলে নেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করবে। এবং সর্বশেষ আমি এটাই বলবো, তাকে চিন্তা থেকে মুক্ত রাখুন, তাকে সমালোচনা থেকে অব্যাহত রাখুন। ক্রিকেটার সাকিবকে ভালোবাসুন, ক্রিকেটার সাকিবকে সাপোর্ট করুন। ক্রিকেট ক্রিকেটার সাকিব সবারই, বাংলাদেশের সম্পদ। আমরা চাইবো সাকিব আল হাসান যে কয়েকটা বছর সার্ভিস দেবে বাংলাদেশকে, তার অভিজ্ঞতা, তার স্কিল এবং তার চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ দেখবো তার পারফরমেন্সে। এটাই আমাদের আশা। আর আমার আশা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।